তারপর আমাদের নাটক শুরু হবে।
মোহাম্মদ আব্বাস আলী।
ভিউয়ার্স, আসলে ওই দিন আমি রাত 11টা পর্যন্ত ছিলাম, কারণ আমি কখনো মঞ্চ নাটক দেখিনি দেখার উদ্দেশ্যে, কিন্তু দুঃখের বিষয় পাইনি। তারপর বলছি। বলবো, রাত 11টা পর্যন্ত অপেক্ষা করেছিলাম, তারপর চলে এসেছি, কারণ আবার পরের দিন অফিস আছে, সেজন্য আর শেষ পর্যন্ত থাকতে পারি নাই। তারপর মেলা ঘুরলাম। এটা আসলে মঞ্চের পাশে বিশাল এরিয়া নিয়ে আবার দোকানপাট বসেছিল, হরেক রকমের খাবার থেকে শুরু করে খেলনা। তা ধীরে ধীরে আপনারা দেখতে থাকুন। সত্যি অনেক লোক ছিল সন্ধ্যার পরে রাত পর্যন্ত। দোকানপাটগুলোয়ও অনেক লোকের ভিড় ছিল। দোকানওয়ালারা তাদের দোকান সুন্দর করে সাজায় নিয়েছিল এবং খাবারের মিষ্টান্ন দোকান তো আছেই, জিলাপি থেকে শুরু করে বিভিন্ন ধরনের মজাদার সুস্বাদু খাবার তো রয়েছেই। আপনারা তা দেখতেই পাচ্ছেন আমার সামনে। এখানে মজাদার সব খাবার দেখতেই পাচ্ছেন, গরম গরম। অনেকেই দর্শকরা এখানে আসছিল, মঞ্চে দেখছিল। ফুচকা চটপটি তো আছেই, তার সাথে লোভনীয় খাবার, তারপর গরম গরম বাদাম এবং বিভিন্ন ধরনের বুট তো আছেই, তারপর নুডলস তো আছেই, নুডলস তো থাকবেই, তারপর চিংড়ি ফ্রাই, সবাই মজা করে খাচ্ছে। তারপর চানাচুর মাখানো সেটাও আছে, চমৎকার ঝাল, গরম গরম জিলাপি ভাজা হচ্ছে। আর হচ্ছে চিকেন ফ্রাই, চিকেন ফ্রাই তো আছেই। এবং মা বোনদের জন্য রয়েছে মজাদার চুড়ি থেকে শুরু করে বিভিন্ন ধরনের গহনা। সবাই তা এখানে মেয়েরা ঘুরে ঘুরে কিনতেছিল পছন্দ অনুযায়ী। আর গরম গরম জিলাপি তো আছে। আমাদের ফ্যাক্টরির সাথেই হয়েছিল এখানে মঞ্চ নাটকটা। যেহেতু গভীর রাত পর্যন্ত হয়েছে, যারা আমরা অনেকে অফিস থাকতে হয় সেই জন্য আমরা অনেকে চলে এসেছিলাম, শেষ পর্যন্ত থাকতে পারিনি। এটাই ছিল আপনাদের কাছে লোভনীয় আচার এখানে শেয়ার করার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।